নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে মমতার বড় ঘোষণা, আমি জুলাই মাসে আগাম টাকা দেব, তার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। দুই থেকে পাঁচ তারিখের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। তো এই দুটি তারিখের মধ্যে কোন তারিখে ফাইনাল তারিখ দেওয়া হয়েছে বা কত তারিখ থেকে আপনারা আপনাদের অ্যাকাউন্টে ফাইনাল টাকাটি আপনারা পেয়ে যাচ্ছেন, এবং সঙ্গে বলা হয়েছে এই জুলাই মাসে ডবল টাকা দেওয়া হবে চার হাজার আটশো টাকা এবং কেউ কেউ পেতে চলেছে চার হাজার টাকা করে। তো বন্ধুরা, সঙ্গে দেওয়া হবে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় আগাম টাকা পাবেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পেরও কিন্তু আগাম টাকা দিয়ে দেওয়া হবে। তো আগাম কত তারিখ থেকে দেওয়া হচ্ছে সেটাও আজকে আপনারা জানতে পারবেন। চলুন বন্ধুরা, কি কি ঘোষণা করা হয়েছে আমরা দেখে নেব। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বড় ঘোষণা, নবান্ন সভাঘর থেকে চব্বিশে জুন দু হাজার চব্বিশ। এখানে বিশাল বড় অনেকগুলো আপডেট দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে জুলাই মাসে আগাম টাকা এই তারিখে, কত তারিখে নতুন পুরনো মা বোনেদের ব্যাংকে জমা পড়বে টাকা, তার ফাইনাল তারিখ। তো বন্ধুরা, কত তারিখ থেকে আপনাদের আগাম টাকা দেওয়া হবে তার তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে। তো কত তারিখে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা জমা পড়বে সেটা কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বলা হয়েছে নবান্নের বড় ঘোষণার সঙ্গে বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা জুলাই মাসে কত তারিখ থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পেরও কিন্তু কত তারিখ থেকে টাকা দেওয়া হবে সেটারও আপডেট রয়েছে। তো বন্ধুরা, জুলাই মাসে আগাম টাকা পাবেন কত তারিখ থেকে পাবেন জানতে হলে ভিডিওটিকে স্কিপ করবেন না। এবং সব থেকে বড় আপডেট এখানে দেওয়া হয়েছে, জানিয়ে দিলেন নবান্ন জুলাই মাসে ডবল টাকা চার হাজার আটশো টাকা এবং চার হাজার টাকা দেবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে। কে কে এই টাকাটি পাবেন জানুন বিস্তারিত। তো বন্ধুরা, এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে কেউ কেউ পেয়ে যাচ্ছেন চার হাজার আটশো টাকা, আবার কেউ কেউ পেয়ে যাচ্ছেন চার হাজার টাকা করে। তো জুলাই মাসে কিন্তু বিশাল বড় খুশির একটি খবর রয়েছে, আপনারা অনেকেই পেয়ে যেতে চলেছেন এই সমস্ত টাকাগুলো। তো কোন কোন মহিলাগুলো এই টাকাগুলি পাবেন সেটাও কিন্তু বিস্তারিতভাবে জানিয়ে দিয়েছেন নবান্ন। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, দেখে নেওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য আজকের বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মা বোনেদের জন্য দারুণ খুশির খবর দিলেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে। জুলাই মাসের সকল মা বোনেদের টাকা দেওয়ার খবর প্রকাশ করা হলো। তো বন্ধুরা, জুলাই মাসের সকল মা বোনেদের টাকা দেওয়ার কিন্তু তারিখ প্রকাশিত করা হয়েছে বা খবরও প্রকাশিত করা হয়েছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে জুলাই মাসে ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, প্রথমে আপনাদের দেখিয়ে দিলাম যে নবান্নের তরফ থেকে জানানো হয়েছে জুলাই মাসে অনেকে ডবল টাকা পাবে, অর্থাৎ বন্ধুরা চার হাজার আটশো টাকা এবং কেউ কেউ পেয়ে যাবেন চার হাজার টাকা। মা বোনেদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটি পাঠানো হবে সরাসরি। তবে বেশি টাকা কারা পাবে জানানো হয়েছে। তবে জুলাই মাসে টাকা দেওয়ার আগে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্ন থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য সকল লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের নিজস্ব নামে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং সেই সঙ্গে ব্যাংকে আধার লিঙ্ক অবশ্যই করা থাকতে হবে, তবে মা বোনেরা জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন কি কি নিষেধাজ্ঞা জারি করেছে নতুন বিজ্ঞপ্তিতে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের নামে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন করতে পারবেন। তবে নিজের নামে মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিলে তবেই মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন এখন আর স্বাস্থ্যসাথী কার্ড ছাড়াও আপনারা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারছেন, কিন্তু নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, সঙ্গে ব্যাংকের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক করা থাকতে হবে। তো বন্ধুরা, তারপর দেখতে পাচ্ছেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছেন, এবার পুরনো শহর যারা নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করে টাকা পায়নি তাদের এই জুলাই মাসে টাকা দেওয়া হবে। জুলাই মাসে কত তারিখ থেকে মা বোনেদের টাকা দেওয়া শুরু হবে, জুলাই মাসে কোন কোন মা বোনেদের ডবল টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সম্পূর্ণ আপডেট জানিয়ে দেওয়া হয়েছে, বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, তার জন্য ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না হলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। দেখুন, বলা হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে জুলাই মাসের প্রথম সপ্তাহ শুরুতেই দেওয়া শুরু হবে, এমনটাই জানাচ্ছেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের প্রতি মাসে এক হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়ার সাথে সাথে বিগত মাসের বাকি থাকা টাকাও মা বোনেদের অ্যাকাউন্টে দিয়ে থাকে রাজ্য সরকার। জুন মাসেও প্রথম সপ্তাহে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তবে জুন মাসে অনেক মা বোনেরা পরে টাকা পেয়েছেন। জুন মাসে মা বোনেদের টাকা পেতে অনেকটাই সময় লেগেছে। অনেকে মাসের প্রথম সপ্তাহে টাকা পায়, আবার বেশিরভাগ মা বোনেরা দ্বিতীয় সপ্তাহ শেষে এসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়। আবার অনেকে মা বোনেরা টাকা মাসের শেষের দিকে এসে ব্যাংকে পেয়েছেন। আবার অনেক মা বোনেরা এখনও পর্যন্ত জুন মাসের টাকা পায়নি। তো বন্ধুরা, সে সমস্ত মা বোনেদেরও কিন্তু এবার এই জুলাই মাস থেকে তাদের টাকা দেওয়া হবে। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে, তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে জুলাই মাসের টাকা দেরি করে আসবে না মা বোনেদের। জুলাই মাসে যাতে সকল মা বোনেদের অ্যাকাউন্টে তাড়াতাড়ি টাকা দেওয়া যায় তাই আগেভাগের প্রস্তুতি শুরু করে দিয়েছে নবান্ন। নতুন পুরাতন সকল মা বোনেদের জন্য জুলাই মাসে টাকার বরাদ্দ করেছে নবান্ন। নারী ও শিশু কল্যাণ দপ্তর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে সে বিষয়ে অফিসিয়ালিভাবে এখনও কোনো ঘোষণা করেনি রাজ্য সরকার। তবে নবান্নের সূত্রের খবর, জুলাই মাসের তিন তারিখ থেকেই মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন আগাম টাকা আপনাদের এবারেও এই জুলাই মাস থেকে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন জুলাই মাসের এই তিন তারিখ নাগাদ আপনাদের অ্যাকাউন্টে সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তো বন্ধুরা, বুঝতে পারছেন আগাম টাকা আপনারা এই জুলাই মাসেও পেয়ে যেতে চলেছেন।
দেখুন বন্ধুরা, বলা হয়েছে, এখানে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে অনেক মা বোনেরা আবেদন করেছেন। তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু কাগজ ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি লক্ষীর ভান্ডার প্রকল্পে। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে মা বোনেরা দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। তো বন্ধুরা, পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কোনো টাকা মা বোনেদের অ্যাকাউন্টে আসছে না। মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন এই সমস্যার সমাধান করা হয়েছে। এরকম সমস্যার কারণে যে সকল মা বোনেদের বিগত কয়েক মাস ধরে টাকা আসছে না, সেই সকল মা বোনেদের জুলাই মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। শুধু তাই নয়, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, তবে এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি। শুধুমাত্র সেই সকল মা বোনেদের জুলাই মাস থেকে দেওয়া হবে ডবল টাকা। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে সকল মহিলারা আবেদন করে কোনো টাকা পায়নি কিন্তু বা আগে পাচ্ছিলেন, হঠাৎ করে আটকে গেছে, সেই সমস্ত মহিলাদের একসাথে কিন্তু দেওয়া হবে এই জুলাই মাসে ডবল টাকা। নবান্নের সূত্রের খবর, নতুন আবেদনকারী মা বোনেদের মধ্যে তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলারা হয়ে থাকলে পাবেন চার হাজার আটশো টাকা এবং জেনারেল ঘরের মা বোনেদের দেওয়া হবে চার হাজার টাকা। তো বন্ধুরা, যে সমস্ত মহিলাদের বিগত কয়েক মাস ধরে টাকা বন্ধ হয়ে আছে, তাদের একসাথে জুলাই মাসে চার হাজার আটশো টাকা যদি তপশিলি জাতি উপজাতি হয়ে থাকেন সেক্ষেত্রে পাবেন এবং জেনারেল হয়ে থাকলে সেক্ষেত্রে আপনাদের একসাথে চার হাজার টাকা করে দেওয়া হবে। তো জুলাই মাসে আপনাদের ডবল টাকা কিন্তু ক্রেডিট হতে চলেছে এই সমস্ত মহিলাদের। এবার দেখুন, বলা হয়েছে এখানে, এবার কথা হচ্ছে যে বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা জুলাই মাসে কত তারিখ থেকে দেওয়া হবে। জানা যাচ্ছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার শুরু করার পর এইসব প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন থেকে পাঁচ তারিখের মধ্যেই এই টাকা দেওয়া শুরু করা হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে তিন তারিখ থেকে শুরু হলে আপনারা কিন্তু পাঁচ তারিখের মধ্যে আপনাদের এই সমস্ত প্রকল্পের টাকা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এ ছিল আজকে ভিডিও।